কেউ অন্য কোথাও বেড়াচ্ছে, কত কি না হচ্ছে, কিন্তু আমাদের এই রাস উৎসবের এই আঙিনায় কারা আছে? আপনারা আছেন। এ ভগবানের অসীম করুণা, অসীম করুণা না হলে কোনো অবস্থাতেই এইখানে এই মুহূর্তে এসে হাজির হওয়া বড়ই কঠিন ব্যাপার। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে। সেই রাস উৎসবে যারা গোপিনীরা ছিলেন তাদের মধ্যে তাদের মধ্যে আমাদের অগ্রজ যারা ছিলেন তারা হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্ষদ। পার্ষদবৃন্দ যারা ছিলেন তারাও ওখানে গোপী হিসেবে ছিলেন। আজকে আমরা সেই উৎসবে আমরা আয়োজিত হয়েছি, আমরা চরণ ধুলো পাচ্ছি এবং চরণ ধুলা দিয়ে আমরা এই নববৃন্দাবনকে মুখরিত করছি। এই মুখরিত করবার অর্থ এই যে অনাদিরাদি গোবিন্দের চরণ ধুলা যেখানে পড়েছে সেখানে আমরাও এসে চরণ ধুলি পেয়েছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
মুকং করতি বাচলম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। যার কৃপায় বোবা কথা বলতে পারে, পঙ্গু পাহাড় পর্বত হেঁটে অতিক্রম করতে পারে, সেই পরমানন্দ মাধবের পাদপদ্মে প্রণাম। গোবিন্দের কৃপায় কি না হয়, গোবিন্দের কৃপায় সকল কিছুই সম্ভব। তিনি তো অনাদিরাদি গোবিন্দ, সর্বকারণের কারণ। কারণ যাই ঘটুক, ঘটনা যাই ঘটুক, আমার গোবিন্দ, আমার গোবিন্দ স্বয়ং তা করছেন এবং আমাদের মঙ্গলের জন্য করছেন, আমাদের ভালোর জন্য করছেন। এই যে এই মুহূর্তে বিদ্যুৎ চলে গেল, এটাও ভগবানের কৃপা। আমি মনে করি সেই দিক থেকেই যে এখন আমরা একটা মাইকে আসতে কথা বলে বলছিলাম, হয়তো আমরা এখান থেকে অনুষ্ঠান শেষেই দেখা যাবে যখন একটা ক্লেম চলে আসতো। এই গোবিন্দের ইচ্ছা, একেবারেই গোবিন্দের ইচ্ছা।
হ্যাঁ, নাহলে এই মুহূর্তে যাইব কেন কারণ
আমরা সকলেই বিশ্বাস করি এটা গোবিন্দের ইচ্ছা।
আচ্ছা।
হরে কৃষ্ণ। জীবের স্বরূপ হয় ভগবানের নিত্য দাস। আমরা যারা সাধু আছি, সরি আমি সাধু নই, যারা সাধুবৃন্দ উপস্থিত আছেন তাদেরও একটি স্বরূপ আছে। সেই স্বরূপ যেন গোবিন্দ নিজে বলেছেন, শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, আমাদের বৃন্দাবন দাস শ্রী চৈতন্য মহাপ্রভু সম্পর্কে যখন লিখেছেন শ্রী চৈতন্য ভাগবতে তিনি বলেছেন,
আবার ওদিক থেকে ভিডিও করে না শোনা। হুম,
সকল জায়গায় ভগবান বলেছেন জীবের স্বরূপ আসলে কি।
হ্যাঁ, ওদিক থেকে ভিডিও করে না শোনা।
কারেন্ট নেই।
জীবের স্বরূপ মানব জীবনের
না, তখন থাকবেন না। হ্যাঁ।
লাইট
ওটা কি
কি লাইট?
লাইট চোখে পড়ে।
লাইটে
হ্যাঁ, ওই লাইটটা দিতে হবে, টর্চ লাইটটা দিই।
এদিকে ঘুরে বসে ভালো,
সামনে লই না, সামনে দিয়ে দাও।
এদিকে ঘুরে বসে অসুবিধা।
না, অসুবিধা না, আপনার অসুবিধা।
আর আপনার এভাবে বসে।
মানব জীবন কেবল বিচার বুদ্ধি বর্জিত।